আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে এবং দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আমরা এখন রয়েছি করমুল্লা অঞ্চলের একেবারে পশ্চিম উত্তরের দিকে। এই জায়গার নাম কি ভাই? চাবানু গ্রাম। এটি এজবালিয়ার মধ্যেই পড়ছে। আমরা যে পথটা পাড়ি দিচ্ছি, আমরা দেখতেছি নৌকা দিয়ে আমরা পাড়ি দিচ্ছি, দীর্ঘ একটা পথ। এই পথ দিয়ে স্বাভাবিকভাবে হেঁটে যাওয়ার এখন আর সেই সুযোগটা নেই। আসলে আমরা এখানে যে জন্য ভিজিট করছি, এর আগে বলে রাখি, আপনারা যারা দেখছি অবশ্যই ভিডিওটা শেয়ার করব, কারণ আপনার শেয়ার উসিলা হতে পারে কেউ দোয়া করবে, আর না হয় কেউ আমাদের সাথে সাথে থাকবে। আর কোরআনের তো মধ্যে এসেছে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সৎ কাজের সহযোগী হওয়া। সেজন্য আমরা অবশ্যই like, comment, share করে পাশে থাকব। আমরা আজকে এমন একটি জায়গায় যাচ্ছি যে বন্যার শুরু লগ্ন অবস্থায় আমাদের এই ভাই, ভাইয়ের নাম কি যেন, আব্দুল মান্নান ভাই, ওনারা যখন ঘরে পানি উঠছে, পানি ওঠার সাথে সাথে ওনারা অন্য আত্মীয় বাড়িতে গিয়ে উঠছে। তো রাতের বেলা ওনারা বাড়ি ছেড়ে সকলে চলে গেছে। সকালবেলা এসে দেখতেছে বাড়িটা একেবারে পুড়ে নিচে বসে গেছে। এমন এক ভয়াবহ অবস্থা হয়েছে যে পানির কারণে কেউ এসে বন্ধ করবে, কারণ আশপাশের সকলে প্রায় আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে। এই জন্য এই ঘরটা করাটা আমাদের জন্য এখন একটি চ্যালেঞ্জিং বিষয়, বা ওনার পাশে দাঁড়ানো আমার জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আমরা আজকে ইনশাল্লাহ সেই ঘরটাকে আস-সুন্নাহ ফাউন্ডেশন আমরা এটাকে আবেদন করব। এরপরে কিছু বিষয় করা থাকলে আমরা আরো করব। সেখান থেকে যদি না আসে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ওনাদের পাশে থাকার জন্য। ওনারা দিন মজুর, দিনে এনে দিনে খায়। আমরা পুরো জায়গাটা পানি দেখাতে পারি। এগুলো কিন্তু দেখতে হলে বাড়ির রাস্তা, কিন্তু এখান থেকে আমরা কিন্তু এখন ভাই আমাদেরকে অনেক কষ্ট করে মাশাআল্লাহ করে নৌকা দিয়ে নিয়ে আসছে। আমাদের স্বেচ্ছাসেবী টিম এদিকেও কিন্তু নিজেরা হেঁটে হেঁটে কিন্তু ত্রাণ পৌঁছিয়েছে। আজকে আমি আসবো, ভাই আব্দুল মান্নান ভাই ওনারা একটা নৌকা ওখানে রেডি করে রেখেছে। আমি কখন আসবো, আমরা অনেক আগে আসার কথা ছিল, আমরা আরো দুই একটি বাড়ি ভিজিট করেছি। তো যারা দেখছেন যে আসলে বন্যার কারণে মানে অহরহ ঘরের যে ঘরগুলো দুর্বল ছিল, ওই ঘরগুলোর যেটা ফায়া ছিল, অর্থাৎ যেটাকে আমরা নোয়াখালীর ভাষায় বলি হালাকিলে বা বেড়া, সেগুলো ধসে পড়েছে। অনেক ঘরগুলো নিচের দিকে ডাবিয়ে গিয়েছে, বাঁশ দিয়ে বা ডুলি দিয়ে এগুলোকে করা হচ্ছে। সবচাইতে বিষয় হলো পানি কমছে, তবে পানি কমছে বলতে পানি শুকিয়ে যায় না, অর্থাৎ বুক পরিমাণ পানির থেকে কোথাও কোমর পর্যন্ত আসছে, কোমর পরিমাণ পানিগুলো হাঁটু পরিমাণ আসছে, হাঁটু পরিমাণ পানিগুলো টাকনু পরিমাণ আসছে, টাকনু পরিমাণ যেখানে পানি ছিল সেগুলো নামছে। অর্থাৎ পানি কিন্তু এখনো নামে নাই। এখনো আমাদের মানুষগুলো অনেক দুর্বিষহ জীবন যাপন করছেন। আমরা বলবো যারা আমাদেরকে দেখছেন অবশ্যই আমাদের কাছে অহরহ ত্রাণের জন্য কল আসছে। আমরা ইনশাল্লাহ এখনো আমরা হাজারো চেষ্টা করি ত্রাণের কার্যক্রম বন্ধ করতে, কিন্তু ত্রাণের অনুদান আসা আমাদের কাছে বন্ধ হয়ে গেছে। এরপরও আমরা জটিকে ভাবে ত্রাণের কার্যক্রম করা লাগে। যেমন গতকাল রাত মাইজির পূর্ব থেকে একটা কল আসছে যে হুজুর এটাকে শহরের পাশ, অনেকে এই কথা মনে করেই কিন্তু তেমন একটা ত্রাণ পৌঁছায় নাই।
সেজন্য সেখানে কিছু প্যাকেটিং হলে ভালো হবে। তো আমরা সেটাও যেখানে খোঁজ খবর নিয়ে দেখতেছি, একটু আসতে থাকেন। এই তো আমরা খোঁজ খবর নিয়েছি, নেওয়ার কারণে আমরা বুঝেছি যে সেখানেও কিছু পৌঁছানো দরকার। আমরা ইনশাল্লাহ আগামীকাল বা আজকে বিকালে আমরা সেখানে কিছু ত্রাণ প্যাকেটিং পাঠাবো ইনশাল্লাহ। তো আমরা যারা দেখছি অবশ্যই আমাদের আব্দুল মান্নান ভাই সহ এভাবে যাদের ঘর ধসিয়ে পড়েছে, আমরা দেখতেই পাচ্ছি, একটা জায়গায় কিন্তু নৌকা এমনি এমনি চলে না, অর্থাৎ পানি অনেক বেশি হলে কিন্তু নৌকা চলে স্বাভাবিক, আর যদি উঁচ নিচ হয় নৌকা চলে না। এই জন্য আমরা যারা দেখছি এখনো অনেক মানুষের পাশে থাকা খুব প্রয়োজন, খুব দরকার। এই জন্য আমরা অবশ্যই ওই পোড়াঘর চলে আসছে, এটাই বাড়ি না? আমরা আপনাদেরকে এখন, আপনারা আমাদের সাথে সাথেই থাকেন, আমরা ওই ঘরটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই আশা করছি আমরা একটি ভিডিও তৈরি করে এটা আপলোড দিব। আশা করছি আপনারা সকলে দোয়া করবেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন এটা আবেদন করবো, আল্লাহ তাআলা যাতে করে এই আবেদনটাকে পূর্ণ করে দেন। আর সকলে আমাদের সাথে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের এই নেক কাজগুলো আমাদের সাথে যারা থাকছেন, comment, share, like দিয়ে, এবং যারা আমাদের সাথে স্বেচ্ছাসেবা দিচ্ছেন, তাদের জন্য আমরা দোয়া করব। আমরা এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। আমরা এদিকে আসি, পোড়া ঘরটা অর্থাৎ ভাইদের ঘরটা দেখতে পারি। আমরা এদিকে আসি, এই যে ঘরটা আমরা মানে দুঃখের সাথে বলতে হয়, এই যে নতুন ঘর বলতে গেলে করা হয়েছে। পানি যখন উঠেছে, উঠার সাথে সাথে ওনারা কিন্তু সকলেই আত্মীয় স্বজনের বাড়িতে উঠেছে। যেহেতু এই এলাকায় সবচেয়ে বড় আশ্রয়কেন্দ্র আমি দেখাশোনা করেছি, আপনারা জানেন, প্রায় 1000 মানুষের খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে। এই যে ওনারা আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে উঠেছে, কিন্তু সকালবেলা এসে দেখলো যে পুরা ঘর পুড়ে নিচে বসে গিয়েছে। আপনারা ভয়াবহ অবস্থাটা একটু দেখতে পারেন। এই জন্য ওনারা যে নতুন করে একটা ঘর করবে, আমি যতদূর বুঝতে পারি ওনাদের অবস্থা দেখে, এই ঘরটা কিন্তু ওনারা অনেক দিন টাকা জমিয়ে এরপরে ঋণ করে ঘরটা করছে, নাকি এই তো ভাই? ঋণ করে ঘরটা করছে। ওনারা আসলে যুবক মানুষ। জি,
সাথে একসাথে রসিকও পর্যন্ত
মানে পাকঘর যেটা ছিল, সেটাও কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই জন্য আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা একান্ত আমাদের প্রয়োজন। আপাতত আপনাদের কাছে আমরা যে বিষয়টি চাচ্ছি সেটি হলো দোয়া। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে এটি এখন আবেদন করব। এরপর আবেদন পরম যদি এটা মানে না পূরণ হয়, এরপরে তো ওনাদের থাকার একটা ব্যবস্থা করতে হবে। তখন আমরা আমাদের আদ-দাওয়া ফাউন্ডেশন বা আমাকে যারা ভালোবাসেন এই অঞ্চলে আমরা মানুষদেরকে নিয়ে একটা ঘর পরিপূর্ণ করতে না পারলেও আমরা তাদের পাশে যথেষ্ট যথাযথ আমাদের মানে যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী থাকার চেষ্টা করবো। আশা করছি যারা ভিডিওটি দেখছেন এই ভাইদের জন্য ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।